তো বন্ধুরা, তোমাদেরকে একটা কাজ দেখাচ্ছি, দেখে নাও। এই যে এই গাঁথনিটা আছে, তোমরা ভাবছো এই তক্তাটা কেন লাগিয়েছি। তো এই তক্তাটা লাগার কারণ হচ্ছে এখানে বিম থেকে এটা তোমার 10 ইঞ্চি গ্যাপ আছে। তো এই গ্যাপটা কিভাবে পূরণ করব। এই গ্যাপটা পূরণ করব, এই তক্তাটা লাগিয়েছি গ্যাপটা পূরণ করার জন্য। তো কিভাবে পূরণ করব তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি। পূরণ যখন করব তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো, কীভাবে পূরণ করছি আমি দেখাচ্ছি।
তো এই দেখো, যেটা দেখাচ্ছিলাম ফাঁকা ছিল, ওটা তোমার ভরাট হলো। এবার এ পাশে যে কাঠটা লাগা আছে সেই গাঁথনিটা করব। তো কিসের জন্য যে এই গাঁথনিটা দিচ্ছি তোমাদেরকে বলছি, শোনো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিও, বা কেউ এই ভিডিওটা দেখে কাজটা শিখতেও পারবে। তো কাঠটা লাগার একটাই উদ্দেশ্য হচ্ছে সেটা 10 ইঞ্চি গ্যাপ আছে। এই 10 ইঞ্চি গ্যাপে তো তোমার না ঢুকবে হাত, না ঢুকবে মানুষের মাথা, না ঢুকবে একটা রুশো, না ঢুকবে কুর্নি, না পারবে ছোপতে, না পারবে ধরে নাও সেই জায়গাটা প্লাস্টার করতে। তো কেন এই গাঁথনিটা দিচ্ছি আমরা? সেই জায়গাটা প্লাস্টার করা যাবে না। আর সেই জায়গাটা যদি প্লাস্টার না করা হয় দেখতে খারাপ লাগবে। একটা জায়গা যদি প্লাস্টার না করা হয়, চারি সাইডে ধরে নাও প্লাস্টার আছে, এবার সেই জায়গাটা যদি প্লাস্টার না হয় দেখতে খারাপ লাগবে। ওর জন্য এই গাঁথনিটা দেওয়া। তো এই গাঁথনিটা যদি কারো বিল্ডিংয়ে বা কোনো রাজমিস্ত্রি তোমরা যদি এরকম গাঁথনি থাকে বা এরকম গাঁথনি করতে হয়, তো তোমরা কি করবে, বিমের তলে একটা কাঠ লাগাবে, আর সাইডে যে গাঁথনিটা আছে লেবেল করে তুলে একদম বিমের নাচ লেবেল জানে তলকার গাঁথনিটা থাকে, তারপরে সেই কাঠের লেভেলে একদম সেই কাঠের লেভেলে গাঁথনিটা করবে, সাইডকার গাঁথনিটা, তারপরে ওপরে এরকম তোমার 10 ইঞ্চি করে সাজিয়ে দেবে। যদি 10 ইঞ্চি মানে থাকে তাহলে এরকম 10 ইঞ্চি করে সাজিয়ে দেবে। তাহলে তোমার তলাটা কীরকম হবে, তলাটা একদম পুরো বিমের মতো দেখাবে। যখন প্লাস্টারটা করবে ভিতর থেকে পুরো বিমের মতন দেখাবে, কেউ বুঝতে পারবে না যে এখানে গাঁথনি আছে না পুরোটাই ঢালাই আছে। বাইরে থেকে যখন গাঁথবে তখন তো সেটা সিলিংয়ে ঠেকে ভরাট হয়ে যাবে, এটা কোনো অসুবিধা হবে না, কেউ বুঝতে পারবে না। তো এভাবে কাজগুলো করবে, খাটনিটা কম হবে এবং সে কাজটাও ভালো হবে, কেউ বুঝতে পারবে না, দেখতেও ভালো লাগবে। তো যারা যারা রাজমিস্ত্রির কাজ করো এভাবে কাজগুলো করো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিও। এভাবে কাজগুলো তারাও জানে করতে পারে দেখে। আর যদি ভালো লাগে ভিডিওটা একটা ফলো।